দিনাজপুর জেলা মটর পরিবহন শ্রমিক ইউনিয়নের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত। মটর পরিবহন শ্রমিক ইউনিয়নের রেজি নং রাজ এগারোশত সাতষট্টি নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আট জুলাই শহরের সুইহারী মির্জাপুরে এনজিও ফোরামের হল রুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সম্প্রতি স্থগিত হওয়া নির্বাচনের বাইশটি পদের বিপরীতে তিয়াত্তর জন প্রার্থীকে নিয়ে মতবিনিময় সভায় নির্বাচনের তারিখ ও ভোটার নবায়ন তারিখ ও নির্বাচন কমিশন গঠন এবং নতুন প্রার্থী হতে ইচ্ছুক প্রার্থীদের মাঝে মনোনয়নপত্র বিক্রির বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী নয় আগস্ট ভোট গ্রহণ ও আগামী পনেরো জুলাই ভোটার নবায়ন কার্যক্রম শেষ হবে। একই সঙ্গে ছয় সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। এছাড়াও যারা আগে প্রার্থী হয়েছেন তাদের নতুন করে টাকা দিয়ে মনোনয়নপত্র ক্রয় করতে হবে না, তবে নতুন করে আরও মনোনয়নপত্র বিক্রি করা হবে। যারা প্রার্থী হতে ইচ্ছুক তারা তফসিল ঘোষণা হলেই মনোনয়ন ক্রয় করে। মতবিনিময় সভায় জেলা মটর পরিবহন শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক আব্দুল কাইয়ুম বলেন। মেহেদী হাসান ফুয়াদ, দিনাজপুর জেলা প্রতিনিধি।
মধ্যে এখানে সকল প্রার্থী আছে, আপনারা ঘোষণা দিবেন, নির্বাচন কমিশন কমিশনের টিম থাকবে।
কোন ধরনের নেতা আছে, হাজত আছে। যাই হোক, এগুলা এগুলা করার জন্য তো আমরা নেতা। কাকে ধরে নিয়ে গেল, কার অন্যায় হলো, কার মধ্যে কি হয়েছে, এই জন্য তো আমরা নেতা, আমরা রাজনৈতিক নেতা না।
নির্বাচনের তারিখ ঘোষণা করি, ভোটার তালিকা শেষ সময় আলোচনা।
শুভেচ্ছা বক্তব্য তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নয় তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ। বলেন বলেন। পাঁচ তারিখের আগে হবেই না, এটা হবেই না। কেন হবে না আমি ব্যাখ্যা চাইলে আমি বলি ওইটা নয় তারিখ লেখেন, না দিলেও আপনাদের নমিনেশন আপনারা আসে নিয়ে যাবেন। যেদিন থেকে নির্বাচন কমিশনার আমরা রিসেন্ট বসে নির্বাচনের ই তফসিল ঘোষণা করবে, আপনারা আসেন, নমিনেশন নিয়ে নেবেন। কি কি কাজ আছে সম্পূর্ণ আপনাদেরকে জানাই দেবো এবং মোবাইলেও আপনাদেরকে জানাই দেবো।
মাঠে নামলাম, আবার টাকা পয়সা খরচ, আবার ভোট বন্ধ, যার যার পাওয়ার শেষে প্রয়োগ করবে।
এগুলা এখানে আপনাকে ভোটের দিক দেওয়ার আগে তাদের কাছে বসতে হবে। যেহেতু তাদেরকে ফেডারেশন থেকে চিঠি দিছে, অনুলিপি জানাইছে, ভোট চাই, কিন্তু ভোট আপনি ডেট দিলেন, পরে আমরা আবার মাঠে টাকা পয়সা খরচ করবো, ভোট হবে না। এই টাকা পয়সা কি আপনারা ফেরত দিবেন?
শ্রমিক সংগঠন কোন রাজনৈতিক ব্যানারে না, এটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু সরকারে যে থাকবে তার পেঁচাবে থাকতে হবে, এখানে আহামরি করার কিছু নাই। অতএব আমি হচ্ছে আব্দুল কায়েম ভাই একটা কথা বলেছে যে আগস্টের মধ্যে ভোট হবে না ভাই, আগস্টের মধ্যে ভোট হবে, সেটার প্রতি আমরা সম্মান রাখি, আমরা কথা দীর্ঘায়িত না করি এবং।